আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ভারত বয়কট। পাকিস্তানের সাথে ভারতের দীর্ঘদিনের শত্রুতা রয়েছে, এখন বাংলাদেশের সাথেও একই রকম শত্রুতার সম্পর্ক সম্পর্কে জড়িয়ে যাচ্ছে ভারত। পাকিস্তানের সাথে বাংলা ভারতের দীর্ঘদিনের একটা শত্রুতার সম্পর্ক রয়েছে, এখন বাংলাদেশের সাথেও ভারত সেই রকম একই রকম শত্রুতার সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। শেখ হাসিনার পতন হওয়ার পরে গত পাঁচই আগস্ট ভারত কিছুতে মেনে নিতে পারছে না শেখ হাসিনার পতনটাকে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্রোপাগান্ডা এবং মিথ্যাচারকে সারা বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারত যে মিথ্যাচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে, সারা বিশ্বে এটা নিন্দিত হয়ে গেছে, কিন্তু সবাই বুঝতে পেরেছে এটা। শুধু বাংলাদেশের মুসলমানরা ভারতকে বয়কট করছে না, ভারতকে এখন বয়কটের একটা দাগ দিয়েছে সারা বিশ্বব্যাপী। শুধু বাংলাদেশের মুসলমানরা ভারতকে বয়কট করছে না, অন্য দেশের মুসলিমকে মুসলমানরাও ভারতকে বয়কট করতে শুরু করেছে ক্রমান্বয়ে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাতে ভারতীয়দের ভিসা বাতিলের হিড়িক পড়েছে এবং ভারতীয়দের ভিসার ব্যাপারে খুবই কড়াকড়ি করে ফেলেছে। টাইমস অফ ইন্ডিয়া জানাচ্ছে, গণহারে ভারতের ভিসা বাতিল করছে আমিরাত, আরব আমিরাত। আগে ভারতীয় ভারতীয়রা নাইনটি নাইন পার্সেন্ট ভিসা পেত, আর এখন ভিসা উল্লেখযোগ্য হারে বাতিল হওয়াতে ভারত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হওয়াটা দরকার আছে ভারতের। এত মুসলিম মুসলিম বিদ্বেষী ভারত ভিক্ষা করতে কেন যায় মিডল ইস্ট, আমার সেটাই একটা প্রশ্ন। এই নরেন্দ্র মোদীকে আমি প্রশ্ন করি, তুই এত মুসলিম বিদ্বেষী, তুই ভারতে কেন যাস? তোর মানুষ ভারতে কেন, তোর মানুষ, তুই এত মুসলিম বিদ্বেষী, তোর মানুষ মিডল ইস্টে কেন যায় ভিক্ষার জন্য? এখন ভিসা উল্লেখযোগ্য হারে ভিসা না পাওয়াতে, বাতিল হয়ে যাওয়াতে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন থেকে যারা দেশটিকে দেশটিতে ভ্রমণ যাবেন, তাদের দেশটিতে ভ্রমণ মানে দেশটি হচ্ছে আরব আমিরাত। এখন থেকে যারা আমিরাত আমির আরব আমিরাতে ভ্রমণ যাবেন, তাদেরকে এয়ার টিকিট এবং যে হোটেলে থাকবে সেই হোটেলের বুকিংয়ের প্রমাণ দলিল দেখাতে হবে, জমা দিতে হবে, টিকিটের কপি ও জমা দিতে হবে এবং আত্মীয় স্বজনের কাছে থাকলে সেইখানেও তাদের সঠিক তথ্যের তথ্য কর্তৃপক্ষকে জমা দিতে হবে, নাহলে ভিসা হবে না। তো ভারতের ব্যাপারে এই যে একটা কঠিন সিদ্ধান্ত আরব আমিরাত নিল, এটাতে আমরা বাংলাদেশি যারা আছে আমরা খুবই স্বস্তি বোধ করছি, কারণ এই ভারত এই মুসলমানদেরকে এত জ্বালাচ্ছে কর্তব্যবর্তী নরেন্দ্র মোদী। ধন্যবাদ।